বাংলাদেশের জন্য সুখবর, স্বর্ণের চেয়ে দামি ইউরেনিয়ামের খনি পেল বাংলাদেশ। বাংলাদেশ চাইলে এখন পরমাণু বোমা তৈরি করতে পারবে। এটা ঠিক যে মধ্যপ্রাচ্যের মতো আমাদের তেমন একটি খনিজ সম্পদ নেই। বাংলাদেশে রয়েছে কিছু প্রাকৃতিক গ্যাস এবং কয়লা, যা দিয়ে দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটাতে বেগ পেতে হয়। কিন্তু এত কিছুর পরও আমাদের জন্য একটি সুখবর অপেক্ষা করছে, আর সেটি হচ্ছে বাংলাদেশের মাটিতে উন্নত মানের ইউরেনিয়ামের সন্ধান পাওয়া গিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আপনারাও কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে ফেলুন। সোনার থেকেও দামি এই দুষ্প্রাপ্য রাসায়নিক পদার্থটি অবহেলার মধ্যে পড়ে আছে দেশের বিভিন্ন বালুকা রাশিতে। বাংলাদেশের কোন কোন জেলায় এই ইউরেনিয়ামের সন্ধান পাওয়া গিয়েছে, তাছাড়া এই ইউরেনিয়াম কেনই বা উত্তোলন করা হচ্ছে না, এই সব কিছুর উত্তর জানতে পারবেন আজকের ভিডিওতে। বাংলাদেশে সর্বপ্রথম 1975 সালে ইউরেনিয়ামের সন্ধান মিলেছে হারগাছা পাহাড়ে। এই পাহাড়টি মৌলভীবাজার জেলাতে অবস্থিত। এটি মৌলভীবাজারের জুড়ি উপজেলার ফুলতলাতে অবস্থিত। সেই সময় দেশের আণবিক কমিশনের একটি দল হারগাছা পাহাড়ে অনুসন্ধান চালিয়ে তারা নিশ্চিত করে যে সেখানে ইউরেনিয়াম পাওয়া গিয়েছে। পরবর্তীতে 1991 সালে এখানকার স্যাম্পল জাপানে পাঠানো হয়। জাপানের গবেষণা প্রতিষ্ঠান পরীক্ষা নিরীক্ষা করে রিপোর্ট প্রকাশ করেন যে বাংলাদেশের ইউরেনিয়াম অনেক উন্নত মানের। এছাড়া 1985 সালে সিলেটে কেন্দ্রীয় হাওরে ইউরেনিয়ামের সন্ধান পাওয়া যায়, কিন্তু সিলেটের সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে সে সময় উক্ত গবেষণা স্থগিত করতে বাধ্য হয়। 1989 সালে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার গারো পাহাড় বেষ্টিত সোমেশ্বর নদীর যে বালুকারাশি রয়েছে সেখানেও ইউরেনিয়ামের সন্ধান পাওয়া যায়। 3 থেকে 4 বছর আগে এই জেলার ব্রহ্মপুত্র নদীতে ব্যাপক অনুসন্ধান চালিয়ে ইউরেনিয়ামের সন্ধান পায় গবেষক দল। আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, বাংলাদেশে কী পরিমাণ ইউরেনিয়াম রয়েছে? ইতিমধ্যে মৌলভীবাজারের হারগাছা পাহাড় এবং সিলেটের জৈন্তাপুরের মাটি পরীক্ষা নিরীক্ষা করে জানা গিয়েছে, প্রতি 10 লক্ষ মাটির কণার মধ্যে 500 থেকে 1300 ইউরেনিয়ামের কণার সন্ধান পায় গবেষক দল। বিভিন্ন সূত্র থেকে জানা গিয়েছে, কোনো স্থানে ইউরেনিয়ামের মাত্রা যদি 7% হয় তাহলে বাণিজ্যিকভাবে সেটি আহরণের উপযুক্ত হয়। আমাদের সোমেশ্বর নদী এবং ব্রহ্মপুত্র নদীর বালুকারাশিতে মোট 9% ইউরেনিয়াম পাওয়া যায়। তার মানে এটি বাণিজ্যিকভাবে উত্তোলনযোগ্য। এই ইউরেনিয়াম উত্তোলনে কোনো রকমের বাধা বিপত্তি নেই। আন্তর্জাতিক আণবিক কমিশন পারমিশন দিয়েছে, ইউরেনিয়াম ব্যবহার করতে পারবে এবং পরমাণু বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করতে পারবে।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু হলে সেখানে এই ইউরেনিয়াম ব্যবহার করা যাবে, আর নয়তো কয়লা এবং গ্যাসের ওপরে প্রচণ্ডভাবে চাপ পড়বে। আমরা জানি বর্তমান সরকার ইউরেনিয়াম উত্তোলনের জন্য ব্যাপক পরিমাণে চেষ্টা চালিয়ে যাচ্ছে। সরকার একটি প্রতিষ্ঠানকে বিভিন্ন নদীর বালুকারাশি থেকে ইউরেনিয়াম টেস্ট করার দায়িত্ব দিয়েছে। সুখবর হচ্ছে জেএসবি নামের সংস্থাটি ব্রহ্মপুত্র নদীর বালুকারাশি পরীক্ষা করেছে, আর তারা কুড়িগ্রাম এবং যমুনা নদীতে ইউরেনিয়ামের সন্ধান পেয়েছে। তারা বলেছে এই সকল জায়গায় শুধুমাত্র ইউরেনিয়াম নেই, এর পাশাপাশি প্রচুর পরিমাণে রাসায়নিক খনিজ সম্পদ রয়েছে, যা বাংলাদেশের মানুষের জন্য অতি গুরুত্বপূর্ণ সংবাদ। আরও সুখবর হচ্ছে এই সকল খনিজ পদার্থ উত্তোলন এবং সেগুলোর সঠিক ব্যবহার করতে পারলে বাংলাদেশ অচিরেই বিত্তশালী দেশে পরিণত হতে পারবে। এই ইউরেনিয়াম যদি বাংলাদেশ তুলতে পারে তাহলে পরমাণু বোমা তৈরি করার পাশাপাশি বিদ্যুৎ উৎপাদন করতে পারবে। বাংলাদেশ ইউরেনিয়াম ব্যবহার করে নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্রে চেন রিয়াকশন চালাতে পারবে, যা থেকে বিপুল পরিমাণ তাপ তৈরি হবে। এই তাপ ব্যবহার করে বাষ্প বা স্টিম তৈরি হয় এবং সেটি টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। উদাহরণস্বরূপ ফ্রান্স, আমেরিকা, রাশিয়া এই দেশগুলো ইউরেনিয়াম দিয়ে শত শত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালায়। তাছাড়া এই ইউরেনিয়াম পরমাণু বোমার কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। যদিও এটি ধ্বংসাত্মক, তবুও এটি পরমাণু অস্ত্রের মূল উপাদান। এছাড়া বাংলাদেশ বৈজ্ঞানিক গবেষণায় এই ইউরেনিয়াম ব্যবহার করতে পারবে। এটি ব্যবহার করে নিউট্রন উৎস, রেডিয়েশন স্টাডি ইত্যাদি চালানো যায়। এছাড়া যেসব দেশে ইউরেনিয়ামের খনি আছে সেসব দেশ বিশ্ব রাজনীতিতে প্রভাবশালী হতে পারে, যেমন কানাডা, কাজাখস্তান, অস্ট্রেলিয়া ইউরেনিয়ামের বৃহৎ রপ্তানিকারক দেশ। বন্ধুরা, এই ইউরেনিয়াম গুরুত্বপূর্ণ কারণ এটি শক্তির এক অসাধারণ উৎস, যা মানুষকে বিদ্যুৎ যোগাতে সাহায্য করে এবং একই সাথে এটি খুবই সংবেদনশীল ও কৌশলগত একটি খনিজ পদার্থ। তো বন্ধুরা, কারা কারা চান যে এই ইউরেনিয়াম বাংলাদেশের মাটি থেকে উত্তোলন করা হোক, আপনাদের মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।